এবার বালি পাচার মামলায় সক্রিয় ইডি। এবার বালি পাচার মামলায় সক্রিয় ইডি। এবার বালি পাচার মামলায় ইডি হানা নদিয়ায়। নদিয়ার Kalyani A eight by four six two Dhiman চক্রবর্তীর বাড়িতে হানা দেয় ইডি। আজ সকাল হতেই রাজ্যের বিভিন্ন স্থানে এই বালি পাচার মামলার তদন্তে নেমে একাধিক জায়গায় হানা দেয় ইডি। সূত্র মারফত জানা যায়, এই ধীমান চক্রবর্তী কলকাতার একটি কোম্পানির ডিরেক্টর পদে রয়েছেন, যে কোম্পানির মূলত বালি কারবারের সাথেই যুক্ত। ইডি সূত্রে খবর, এই ধীমান চক্রবর্তীর কোম্পানির মাধ্যমে দুশো কোটি টাকার লেনদেন হয়েছে। এই লেনদেনে কোনো সরকারি বৈধ তথ্য আছে কিনা তা খতিয়ে দেখবে ইডি। সকাল থেকেই এই বাড়িতে সেন্ট্রাল ফোর্সের আধিকারিকরা ঘিরে রেখেছেন। আরেকবার জানাই, এবার বালি পাচার মামলায় সক্রিয় ইডি। এবার বালি পাচার মামলায় ইডি হানা নদিয়ায়। নদিয়ার Kalyani A eight by four six two Dhiman চক্রবর্তীর বাড়িতে হানা দেয় ইডি। আজ সকাল হতেই রাজ্যের বিভিন্ন স্থানে এই বালি পাচার মামলার তদন্তে নেমে একাধিক জায়গায় হানা দেয় ইডি। সূত্র মারফত জানা যায়, এই ধীমান চক্রবর্তী কলকাতার একটি কোম্পানির ডিরেক্টর পদে রয়েছেন, যে কোম্পানির মূলত বালি কারবারের সাথেই যুক্ত। ইডি সূত্রে খবর, এই ধীমান চক্রবর্তীর কোম্পানির মাধ্যমে দুশো কোটি টাকার লেনদেন হয়েছে। এই লেনদেনে কোনো সরকারি তথ্য বা বৈধ লাইসেন্স আছে কিনা তা খতিয়ে দেখবে ইডি। সকাল থেকেই এই বাড়ি সেন্ট্রাল ফোর্সের আধিকারিকরা ঘিরে রেখেছে। আরেকবার জানাই এই মুহূর্তের সবথেকে বড় খবর, এবার বালি পাচার মামলায় ইডি হানা নদিয়ায়। এবার বালি পাচার মামলায় ইডি হানা নদিয়ায়। নদিয়ার কল্যাণীতে ধীমান চক্রবর্তী নামে এক ব্যবসায়ীর বাড়িতে হানা দেয় ইডি। আজ সকাল হতেই রাজ্যের বিভিন্ন স্থানে এই বালি পাচার মামলার তদন্তে নেমে একাধিক জায়গায় হানা দেয় ইডি। সূত্র মারফত জানা যায়, এই ধীমান চক্রবর্তী কলকাতার একটি কোম্পানির ডিরেক্টর পদে রয়েছেন, যে কোম্পানির মূলত বালি কারবারের সাথেই যুক্ত বলে জানা যাচ্ছে। ইডি সূত্রে খবর, এই ধীমান চক্রবর্তীর কোম্পানির মাধ্যমে দুশো কোটি টাকার লেনদেন হয়েছে। এই লেনদেনে কোনো সরকারি বৈধ তথ্য আছে কিনা তা খতিয়ে দেখবে ইডি। সকাল থেকেই এই বাড়ির সেন্ট্রাল ফোর্সের আধিকারিকরা ঘিরে রেখেছেন।